Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানের পাশাপাশি আপনার বাড়ির সৌন্দর্য আয়নে যে গাছটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় সেই গাছটি সম্পর্কে। হ্যাঁ ফ্রেন্ডস, আর সেই গাছটি হচ্ছে বোগেনভেলিয়া বা ভালোবাসার বাগান বিলাস। এই ভালোবাসার বাগান বিলাস কেন বললাম? বাড়ির সৌন্দর্যায়নকে অনেক গুণ বৃদ্ধি করে দেয় এই বাগান বিলাস গাছ। অনেকে ছাদ বাগানের পাশাপাশি বাড়িতেই এই বোগেনভেলিয়া বা বাগান বিলাস গাছ রোপণ করে থাকে, কিন্তু অনেকের গাছে প্রচুর পরিমাণ পাতা হয়ে যায়, গাছে ফুলের দেখা মেলে না। তো আজকের ভিডিও থেকে আমি কিছু গোপন ট্রিক্স দেবো, যে টিপসগুলো ফলো করলে আপনার ছাদ বাগানের পাশাপাশি বাড়ির সামনে বোগেনভেলিয়া গাছে প্রচুর পরিমাণ ফুলের দেখা পাবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. Bougainvillea বা বাগান বিলাস একটি ছাদের সৌন্দর্যায়ন থেকে শুরু করে সামগ্রিক পদ্ধতি পাল্টে দিতে সাহায্য করে। আর এই বোগেনভেলিয়া গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের ভিডিওতে থাকছে বিশেষ কতগুলো বর্ণনা, বিশেষ কতগুলো পরিচর্যা সংক্রান্ত বিষয়। যেই পরিচর্যা সংক্রান্ত বিষয় আপনি যদি ফলো করে থাকেন তাহলে আপনার কাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনাদের দেখায় একটি ছোট্ট ক্যারেটের মধ্যে আমার এই বোগেনভেলিয়া গাছটি অত্যন্ত বনসাই আকৃতি গাছটি তৈরি হয়েছে। পাশাপাশি আপনারা নিজেই দেখুন গাছটিতে প্রচুর পরিমাণ ফুল আসছে। এই ফুলগুলো যখন ফুটবে গাছটি কেমন অবস্থা হবে সেটি আপনারাই ফিল করে দেখবেন। গাছের পাতা ছাড়া গাছের ফুলের সংখ্যা অত্যন্ত বেশি হবে। শুধু একটি গাছ নয়, পাশাপাশি ওখানে একটি গাছ আছে যে গাছটির অবস্থাও একই রকম আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি ওই দিকেও একটা গাছ আছে, প্রত্যেকটা গাছে একই অবস্থা। অর্থাৎ এই ধরনের ফুল কি করে আসলো, এই ধরনের ফুল আনতে গেলে কি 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 করতে হয়? আমাদের অনেকের বাড়িতে বোগেনভেলিয়া বাগান বিলাস গাছ লাগানো থাকে, কিন্তু সেখানে শুধু পাতার দেখা মেলেন। তো ফ্রেন্ডস, তাদের জন্য আমি যেটা সর্বপ্রথম সাজেস্ট করব, আপনার বোগেনভেলিয়া বা বাগান বিলাস গাছে প্রচণ্ড জলকষ্ট দিন, প্রচণ্ড হারে জলকষ্ট দিন। এই গাছটি অত্যন্ত শক্ত একটি গাছ, সহজেই মরবে না, তাই প্রচুর পরিমাণ জলকষ্ট দিন, গাছের পাতাগুলো ঝরিয়ে ফেলুন। পাশাপাশি আপনার বোগেনভেলিয়া গাছের ডালগুলো উপর থেকে কেটে দিতে থাকুন। ফ্রেন্ডস, যদি আপনারা বলেন যে ডাল কেটে দেবো কেন, তার প্রমাণ আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই ডালটি সম্পূর্ণভাবে কাটা, নতুন ডাল বেরোনোর সঙ্গে সঙ্গে এখান থেকে ফুলের দেখা মিলছে। এইভাবে আমার ছাদ বাগানে প্রত্যেকটি গাছে প্রত্যেকটি গাছের ডাল আমি কেটে দিয়েছিলাম, পাশাপাশি প্রত্যেকটি নতুন ফুল থেকে শুরু করে নতুন পাতা বেরিয়েছে এবং প্রত্যেকটি ডালের অগ্রভাগ আমি কেটে দিয়েছিলাম এবং এই সময় আপনার গাছে প্রচুর পরিমাণ ডাল ভরে ফুল আসবে। দ্বিতীয় যে জিনিসটা সেটি হচ্ছে গাছের প্রচুর পরিমাণ জলকষ্ট দিতে হবে এবং পাশাপাশি গাছের খাবার দিতে হবে। কি খাবার দেবেন ফ্রেন্ডস? এই সময় গাছের কিছু পরিমাণ ভারী খাবার, কিছু পরিমাণ অল্প তরল জৈব সার দেবেন। ভারী খাবারের মধ্যে আপনারা কয়েক মাস আগে যদি কোনো খাবার দিয়ে থাকেন তো খুব ভালো, না দিয়ে থাকলে আপনারা এই মুহূর্তে শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট দেবেন এবং জৈব খাবারের মধ্যে আপনারা কলার খোসা ভিজানো জল আপনারা দেবেন। ফ্রেন্ডস, এই কলার খোসা ভিজানো জলে প্রচুর পরিমাণ পটাশ থাকে, আর এই পটাশ গাছের ফুল আনার ক্ষেত্রে প্রচুর ভূমিকা রাখে। সামগ্রিকভাবে এই পটাশ গাছের ফুল ফল আনতে খুব ভূমিকা রাখে। এইভাবে যদি আপনারা গাছের পরিচর্যা করেন, দেখবেন আপনার ছাদ বাগানের বোগেন বিলাস বা বাগান বিলাস গাছটি এমনভাবে সুন্দরভাবে সেজে উঠছে এবং খুব সুন্দরভাবে ফুল এবং ফল দিচ্ছে। ক্ষমা করবেন, এখানে কোনো ফলের দেখা হয় না, শুধুমাত্র ফুল দিচ্ছে, অর্থাৎ সৌন্দর্যায়ন করছেন। ফ্রেন্ডস, এইভাবে আপনার বোগেন বিলাস বা বাগান বিলাস গাছ আপনারা পরিচর্যা করুন। পাশাপাশি বোগেন বিলাস বা বাগান বিলাস গাছে ফাঙ্গাস, কীটপতঙ্গর আক্রমণ খুবই কম ঘটে। তবে আপনার কাছে যদি কিছু ফাঙ্গাস ফাঙ্গিনাশক থাকে, ফাঙ্গিসাইড থাকে, সেক্ষেত্রে কিছু ফাঙ্গিসাইড দেবেন, তবে ফুল ফোটার আগে অবশ্যই ফাঙ্গিসাইড দেবেন। এর পাশাপাশি আপনারা যেটি করবেন, আমার ফুল আনার যে গোপন পদ্ধতি সেটি এবার আপনাদের সঙ্গে বলবো। ফ্রেন্ডস, এই ফুল কি করে আসলো? ফ্রেন্ডস, গাছে যখন দীর্ঘদিন পরে ফুল আসে না, তখন আপনারা একটি গোপন টিপস ফলো করবেন এবং একটি পিজিআর, যেটি ছাদ বাগানের পারমাণবিক বোমার সমতুল্য। অর্থাৎ এই পিজিআরটি দিলে আপনার ছাদ বাগানে গাছে ফুল আসবেই। আর সেই পিজিআরটি হলো বুস্টার টু। আপনারা অবশ্যই শুনে থাকবেন, এই বুস্টার টু আপনার ছাদ বাগানে যদি একবার গাছে দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি এর ফলাফলটা নিজের চোখে বুঝতে পারবেন এবং আমিও নিজেও বুঝতে পারছি। ফ্রেন্ডস, এইভাবে আপনার সামগ্রিক গাছটিতে পরিচর্যা করুন, পাশাপাশি গাছের জলকষ্ট দিন এবং গাছের সামগ্রিক পরিচর্যা করে থাকুন, দেখবেন আপনার ছাদ বাগানের বোগেনভেলিয়া গাছ ফুলে ফুলে ভরে উঠবে। আজকের ভিডিওটি যদি ভালো থেকে থাকে অবশ্যই Gardener Tips with Kamol YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই, আপনি যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হয়। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।